নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগত আমাদের চ্যানেল বাংলা সিরিয়াল আপডেটসে। আসুন শুরু করা যাক আজকের ভিডিওটি। টিআরপির তালিকায় জায়গা না পেলেই বন্ধ হচ্ছে একাধিক সিরিয়াল। বারবার বেঙ্গল টপার হওয়ার পরও বন্ধ হতে চলেছে জি বাংলার একটি জনপ্রিয় সিরিয়াল। তবে বর্তমান সময়ে দাঁড়িয়ে টিআরপি প্রথম পাঁচেই রয়েছে, তারপরও বন্ধ করে দিচ্ছে সেই সিরিয়ালটি জি বাংলা। কোন সিরিয়াল কবে বন্ধ হচ্ছে আসুন জেনে নেওয়া যাক সবটাই। জি বাংলায় বন্ধ হতে চলেছে নিম ফুলের মধু সিরিয়ালটি। নির্মাতারা চাইছেন ভালো লাগার রেশ রেখেই বন্ধ করে দিতে নিম ফুলের মধু সিরিয়ালটিকে। শোনা যাচ্ছে আগামী মাসের মিডলেই নাকি অন্তিম সপ্তাহে শুটিং স্টার্ট হবে নিম ফুলের মধুতে। যদিও চ্যানেল থেকে এখনও কিছু জানানো হয়নি। তবে নিম ফুলের মধু সিরিয়ালের প্রধান চরিত্র সৃজন মানে রুবেলকে এ বিষয়ে জিজ্ঞাসা করা হলে সে বলে যে এরকম খবর আমরাও পেয়েছি, তবে এখনও নিশ্চিত নয়, কারণ অফিসিয়াল কোনো খবর এখনও আসেনি। তবে আজকাল কখন কি হয় বলা তো যায় না, যেটা হবে সেটাই মেনে নিতে হবে। ইতিমধ্যে নিম ফুলের মধু ছাড়লেন সেই সিরিয়ালের এক জনপ্রিয় চরিত্র চয়ন। সৃজন পর্ণা সকলেরই মনে জায়গা করে নিয়েছে অনেক দিন আগে, তবে এবার সৃজন পর্ণা ইতি টানতে চলেছে খুব তাড়াতাড়ি। তো বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত নিমফুলের মধু শেষ হয়ে যাওয়া নিয়ে, সেটা আমাদের comment করে অবশ্যই জানাবেন। আর আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করবেন আর শেয়ার করবেন। আর এরকম সব খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি হলে সেট করে রাখবেন। ধন্যবাদ।